সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামীকাল শনিবার থেকে আলোচনা শুরু হবে। শুক্রবার সকালে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর হাইকোর্ট গেটের সামনে শিক্ষা চত্বরে স্বৈরাচার পতন আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের একথা বলেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি বলেন, আমরা দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। নতুন ব্যবস্থায় বাংলাদেশে ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এদিকে বিএনপি, সামাজিক ছাত্র ফ্রন্ট, বৈষম্যবিরোধী ছাত্র পরিষদ, বিরাশি থেকে নব্বই ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, বিপ্লবী ছাত্র মৈত্রী, নব্বইয়ের ডাকসু সর্বদলীয় ছাত্র ঐক্য, পাহাড়ি ছাত্র ফ্রন্ট সহ বিভিন্ন সংগঠন স্বৈরাচার পতন আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। উল্লেখ্য, আজ চোদ্দই ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবস। উনিশশো তিরাশি সালের এই দিনে হুসাইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে গর্জে উঠেছিল ছাত্র সমাজ। সামরিক সরকারের শিক্ষানীতির বিরুদ্ধে এই দ্রোহ কালক্রমে গণ আন্দোলনের রূপ নিয়েছিল, যার সমাপ্তি ঘটেছিল উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের পতনের মধ্য দিয়ে।